তারেক রহমান আসাতে কি বিয়া শাদী শুরু হয়ে গেছে দেশে? ও, এটা হলো ব্যাংক কলোনি। তো আমরা এখন ব্যাংক কলোনি দিয়ে যাচ্ছি বাসা। তো গাইস, হ্যাঁ, জীবনে ভাই এখানে একটা ভাই পরিচিত আছে, ওনার সাথে কথা বলে যাই। কি অবস্থা ভাই? ফয়সাল ভাই কই? ফয়সাল ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? ব্লগ করতেছি ভাই, ভালো আপনার লগে দেখা করে যাই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। তো গাইস ওনার সাথে কথা বলে এখন চলে যাচ্ছি। আহ মামা দিয়ে আমার গন্তব্যেই যাইব। ভালো চিপাই পড়ছেন ভাই। তো ও মায়া গো মায়া, দেখছেন সামনে কি
ええええ。
ভাই, কার বিয়া হইতেছে? কার বিয়া? তারেক রহমানের। কার বিয়া ভাই? তারেক রহমান আসাতে কি বিয়া শাদী শুরু হয়ে গেছে দেশে?